কত কত দাম চান?
ভাই 5000 টাকা দিবেন।
আচ্ছা রে, কত কেজি হবে না?
ভাই দাম চাইলে 2500 টাকা নিবেন একবার 18।
এটা কি এটি ডালা হিসাবে বিক্রি করেন?
ও এটা কেমনে
মোবাইল বন্ধ করেন।
আজকে আবার এত বড় চাই না
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর মতলব এখলাসপুর ঘাটে। এখানে ঘাট থেকে আমরা সরাসরি নৌকা থেকে মাছ কিনবো। এখানে একদম নদীর পাড়ে আমরা আছি এবং এখানে নদীর পাড় থেকে জেলে বাইরা নদী থেকে যে মাছ ধরে নিয়েছে সরাসরি জেলে বাজার থেকে কিনবো। কোনো ধরনের তৃতীয় ব্যক্তির থেকে নিব না এবং এখানে কোনো ডাক নাই। ওনারা রাতে যে মাছগুলো নিয়ে আসে ওনারা রেখে দেয় অথবা বিক্রি করে দেয়। তো আমরা আজকে আসছি সরাসরি রাতের বেলা কি কি মাছ ওনাদের কাছে আছে এবং সরাসরি ওনাদের থেকে কীভাবে মাছ কিনা যায় টোটালটা আমরা আজকে এখান থেকে কিছু মাছ কিনবো। চলুন দেখা যাক কি মাছ কিনতে পারি আমরা আজকে।
কত এটি?
বেশ বডি বেশ তাহলে কিনে লই।
কাটা মাছ, ইলিশ মাছ
পোয়া মাছ আছে সাথে।
না একটাই পোয়া।
কত কত দাম চান?
ভাই 5000 টাকা দিবেন।
আচ্ছা রে, কত কেজি হবে না?
এই 7 কেজি নেবো, 5-7 কেজি।
7 কেজি মাছ হইব না?
না
5, 5.5 কেজি হতে পারে।
কেজি 5 কেজি, 5 কেজি।
5 কেজি কি রাটি দেবো কই?
5 থেকে 5.5 কেজি হইব।
কি কয় না
দাম ক?
ভাই নিবেন?
মামু ছোট করে একটা করে দেন।
মামা ছোট করে তো 500 টাকা কম দিন। এটা সব হারা মাছ, আর ইলিশ মাছ যা আছে সব খাই দিচ্ছি।
ইলিশ মাছ কয়টা আছে?
আছে কয়টা কোনো যেন কাটা মাছ তো
বুঝছি। এখন 3000 টাকা দিও।
না দাদা, 3000 3000।
এখানে আরো নৌকা আসছে, এই যে নৌকা থেকে মাছ নিয়ে আসছে। ওই মাছগুলো আমাদেরকে 3000 টাকা দাম বলছে, দেয় না। তারপরও চেষ্টা করবো মাছগুলো কেনার জন্য।
এখলাসপুর ঘাট, এখলাসপুর মতলব।
এখানে অনেক মাছ নিয়ে আসছে, 5-6টা ট্রলার আসছে মাছ কেনার জন্য।
রাত্রেবেলা আসছে।
দেখেন কাজলি আছে, শিলুন মাছ।
কাজলি কুজলি
মাছ তো অনেক ছোট, এগুলো বেশি ছোট,
এই কাজলি মাছ, শিলুন মাছ, এটি
বেশি ছোট।
কাজলি মাছ কি আবার এত বড় চাই না দিনে আবার আছে যা তাই দুবাই যা আইছে তাই দেখে দেখলাম।
না। কত দেওয়া যায় এগুলা?
ভাই দাম চাইলে 2500 টাকা নিবেন একবার 1800 টাকা দিয়ে দিবেন। তোরা মতো মাছও মাছ কোনো কিনা মাছ হ্যাঁ।
1800।
সকালকার বাজারে ভাই এগুলো
দাম এই দেখো লাভ নেই বেটা, কিনতে
কোনে লিগে মাছ
আরে ভাই কিনতেই নেই, আইসি যে চা খাইতে।
আর গ্যাস আবার এমন আমরা প্রতিদিন মাছ
আর একটু এছাড়া কি আর বড় সড়ো কিছু আছে কাটা কুটা?
না না,
এগুলাই সব নৌকাতে এগুলাই সব নৌকাতে এগুলাই।
বড় পাইতেন না,
এখন ভাই দিমু কত কম তো?
আর আপনার দরা মাছ আমরা কিনা মাছ আমরা মোলামুলি করবো।
1000টা দিয়ে দিন।
না 1200 রাখেন। হ্যাঁ
500 টাকা চাইছে, আমরা 1200 টাকা বলছি, দেখি কত দিয়ে কেনা যায়।
দেখেন
1500 টাকা দিয়ে দিয়ে নিয়ে যান, জিতবেন।
একটা কথা কইছে
আমরা 1500 নিলে তো ঠকবেন না।
ঠক দাম না, আমি 2000 টাকা নিলে ঠকবো নিমু খাইতে আমি কি
হাজো মাছ, হাজো মাছের সাথে
দিয়ে দে একটা ব্যাগে দিয়ে দে।
এটির স্বাদ আরো বেশি ওই যে উডির থেকে।
হ্যাঁ
ছোট মাছ কুটা গেলা সেই স্বাদ।
এটির কেজি যায় 800 টাকা ওই যে কাজুলি।
এই যে এটি 800 1200 টাকা কেজি এটি।
সেটা ঠিক আছে।
এটি এই যে
না ব্যাগটা একটা ব্যাগ নিয়ে এখন 1300 টাকা রাখেন, অত কথা বলে টলে লাভ নেই।
শেষমেশ 1300 টাকা রাজি হলো মাছগুলো, এক ঝুড়ি মাছ 1300 টাকা দাম আমরা কিনলাম।
দন বন্ধ করে দেখতে আমার
500 টাকা। এরপর আমাদের কাছে নিয়ে আসলো এক ঝুড়ি চিংড়ি মাছ। এই যে দেখুন, খুব একদম তাজা লাফাচ্ছে মাছ।
ওই লাউ দেখাও নিচেই।
এটা কি এটি ডালা হিসাবে বিক্রি করেন?
ও এটা কেমনে করব?
এটি ধোয়া মানে কোনো কোটাকুটি নাই, ডাইরেক্ট তরকারিতে চলে যাবে।
এটা কয়টা?
ভাই যেটি 2500 টাকা দিতে।
মাছ
হাজো মাছ,
হাজো মাছই তো এখন দুইটা আনছে, মাছটি লড়তাছে, সালে আর যাবো না এখন, বিজালি যাবো।
কি ভাই না কে হইলো
মাছ নিবেন এলে
এখন এটি দেন কত
কত কয়ে দিছো?
হে তো যা কইছে
কয়টা দিবেন কোন?
কয়টা দিব? যেই দাম কইছেন আমি তো দাম করি।
আপনিও খাইটা
ওই যে 10 দিন আগে বরাদ্দ
এটা বাকি আছে আমাকে মাছ ধরা এখানে।
দেখতি তো আছে আজও নাকি ওই টাকা আলাই
কে হইলো তো মাইকে ভালো।
1200 না 1300 কইছি, 1300 বলেন।
না না
1300।
ইসা মাছ,
আরে ইসা মাছ
দুই গুটি মাছ আছে আমরা ছোট করে 2000 টাকা গুটি।
এটি তো 100 টাকা
কোনটি?
আরে মাছ না কইছেন
অত কথা কই।
এটির দাম ওই যারা বিক্রি করে এগুলি দিবেন এটি 1300 টাকা। এটি মাছ খারাপ না, এটি গাড়ো
মিলান দেব না,
রেখে দিব।
মিলান দেব না,
দে দে দে
মিলাইলে আবার বাঁচবো কেমনে? ওটা অন্য পলিল না।
বাচ্চা লাগবে না।
আরে কি কয়, এত বড় অত ওই মাছের।
ভাই মাছ মাছ তো কম কিরে, মাছ তো কম লাগে এখন।
আর কম না, কম না, ডালে না প্রচুর মাছ কম।
না না ভাই, এটা মানে উপর দিয়ে কাটা মাছটি লইছে দেখি আমরা ওই খাড়িটা
জীবন
না কি এখন ভাই ওই খাড়ি লো, ওই খাড়ি লো।
আরে এটা গাইবো।
এই মাছ কম দেখছে
দুই নেগের মাছ।
এটা তো দেখা যায় না, এটা দেখা যায় না,
এটা তো খাই দেয় না,
অনেক দেখা যায়।
নে নে নে
খাবার দেখে এরা বোঝা যায়।
আরে এটা টেরি না, এটা টেরি মাছ
এটা দেখা যায়, দেখছেন না মাছ মানে খালি উড়ে আছে।
ওইটা উইটার উপর দিয়ে নিয়ে এলো।
এ লে
চিংড়ি দিয়ে এটা বিক্রি বড়,
এটা বেরা দেন।
আর মামু
যা কইছে কইছে দে ভাই, আমরা 3000 উপরে যাইতামই না, শুধু ওই যে
হ্যালো
আমার আপনাদের এলাকার লোক।
এই মাছ 3500 টাকা 4000 টাকা তো আমাকে এই বগুড়া নিতে নন দিব না, নিতে তো মামু এটিয়া
ও ভাই হাল টাল বয়েন না,
4000 টাকা নিতে না
পাইলে নিতে লইয়া লইলাম সবগুলো।
ভালোই তো, সবসময় মাছ এলে শীতকালে কিন্তু মন চায়।
ফাইনালি সেই 5000 টাকার মাছগুলো আমাদেরকে 3500 টাকায় দিল এবং একটা বাজার থেকে একটা ব্যাগ কিনে আমরা সব মাছগুলো একটা ব্যাগের ভিতরে নিলাম, নিয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম।
নিচের মুখে 7 কেজি মাছ হবে,
7 কেজি মাপ আমরা বাসায় নিয়ে মাপ বই
আমরা ইয়া আপনি কেন যাবেন কোথাও?
দিয়ে দাঁড়ান ভাই, আপনাকে কত দেওয়া লাগবে? এই যে লেবার দুইজন, মাছ টানা লেবার। কি মাছ কিনছি দুইজন লাগে টানতে।